হ্যালো ভিউয়ার্স, এটি ঝুলন যাত্রার ভ্লগ। প্রথমেই তিয়ারি ঠাকুর বাড়ি এলাম। রাধা মাধবের স্নিগ্ধ রূপে আমি মুগ্ধ। এরপর বর্ধমানের প্রাচীন রাধাবল্লভ মন্দিরে এলাম। চলমান ঝুলনগুলি ছিল নজরকাড়া। বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে দেখলাম। এরপর অন্যান্য ঝুলনগুলিও ঘুরে ঘুরে দেখছিলাম। খুব যত্ন নিয়ে রাধা মাধবকে সুন্দরভাবে সাজানো হয়েছে। চোখে পড়ল নীলবর্ণের গপু। আমিও বেশ কিছুক্ষণ গপুকে দোলালাম আর গপুর কাছে প্রার্থনা করলাম। এটাও লক্ষ্মীনারায়ণজিউ মন্দিরের মতোই বর্ধমান রাজার মন্দির। নিয়ে নিলাম প্রসাদ। এটা ছিল আজকের আউটফিট। পরবর্তী মন্দিরটিতে আমি প্রথমবার গেলাম। বোঁদে প্রসাদ খেয়ে এখানকার ঝুলন দর্শন করতে গেলাম। এখানেও খুব সুন্দর করে ঝুলন সাজিয়েছে। এবার আমাদের বাড়ি ফেরার পালা। ফেরার পথে মোমো খেলাম। টাটা।